এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। ইতিমধ্যে আবহাওয়ার যে পরিস্থিতি দেখা যাচ্ছে, বেশ কয়েকদিন আবহাওয়া কিন্তু শুষ্ক থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। আমরা সমস্ত তথ্য দেখাবো। দেখুন, ভিডিওটা আপনারা কন্টিনিউয়াসলি করবেন। এদিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এক উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু প্রচণ্ড ঠান্ডার একটা দাপট কিন্তু শুরু হতে পারে। একটা কিন্তু প্রায় দশ থেকে বারো ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা নেমে যেতে পারে। আমরা সমস্ত তথ্য দেখাবো। দেখুন, ইতিমধ্যে আমরা যে তথ্য দেখাচ্ছি আপনাদেরকে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। দেখুন, কখনো কখনো হালকা মেঘ আসতে পারে, আংশিক মেঘলা আকাশ কোথাও কোথাও হতে পারে, তবে মাঝে মধ্যে রোদ ঝলমলে আকাশ বিরাজ করতে পারে। দেখুন, পরিষ্কার রয়েছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর। এখানে কিন্তু কন্টাই, মহিষাদল, তমলুক, এখানে বাজকুল, খানাকুল, মহিষাদল, একাধিক জায়গার আকাশ কিন্তু পরিষ্কার পরিষ্কার রয়েছে। পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, চট্টগ্রাম, ঢাকা, তারপরে পরিষ্কার রয়েছে। আমরা যদি দেখাই বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, মহেশখালী, তারপরে এখানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, রংপুর, তুরাই, মালদা, কালাই, রাজশাহী বিভাগ, মেহেরপুর, একাধিক জায়গায় কিন্তু দর্শক বন্ধুরা আকাশ কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা বুঝতে পারছেন এদিকে কিন্তু আবহাওয়া শুষ্ক চলছে। দেখুন, এখন কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চাষি ভাই, যে চাষি ভাইরা ধান কাটছেন তাদেরও কোনো কিন্তু কোনো সম্মুখীন হতে হবে না, নির্ভরসায় কিন্তু চাষ কাটতে পারবেন। আর যারা আলু লাগাচ্ছেন তারাও কিন্তু নির্ভরসায়, কোনো বৃষ্টিপাত নেই, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সমস্ত কিছু কাজকর্ম কিন্তু ঠিকভাবেই চলবে, এরকমই কিন্তু আবহাওয়ার পরিস্থিতি। দেখুন, এবারে যদি কোনো পরিস্থিতি পরিবর্তন হয় তাহলে কিন্তু আমরা দেখাবো, কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কোনো সেরকম বড় কিন্তু কোনো ব্যাপার নেই বা বড় কোনো বৃষ্টিপাত নেই, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এরকমই সম্ভাবনা থাকছে। চলুন এবারে আমরা আপনাদেরকে একটু কুয়াশার সম্পর্কে অবগত করব। কুয়াশা কোথায় কোথায় হয়েছে বা কি পরিস্থিতি আছে আমরা সেই সমস্ত তথ্যগুলো একটু আপনাদেরকে এক নজরে দেখাবো। চলুন আমরা সরাসরি কুয়াশা মডেলে চলে যাব। কুয়াশা থেকে আমরা কি কি পাচ্ছি আমরা একটু ভোর ভোরের দিকে দেখাবো বন্ধুরা। ভোরবেলায় প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশার দাপট থাকতে পারে। আপনারা একটু জানাবেন কুয়াশা পেয়েছেন কিনা। দেখুন, আমরা যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, আসাম, তুরাই, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, এখানে কিন্তু ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এরিয়াতে কিন্তু একটু কুয়াশা কুয়াশা ভাব থাকতে পারে। পাশাপাশি আমরা যদি একটু নেপালের দিকে দেখি, নেপালের আশেপাশে একটু কুয়াশা, তবে সবথেকে বেশি কুয়াশা হতে পারে কাঠমান্ডুতে। কাঠমান্ডুতে কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে। এ বাকি যদি আমরা অন্যান্য জায়গাগুলো দেখাই তাহলে কোথায় কোথায় জামশেদপুরে কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা, রাঁচিতে কুয়াশা থাকার সম্ভাবনা, আমরা কিন্তু বেশ কিছু জায়গায় কুয়াশা দেখতে পাচ্ছি। সাত তারিখ যদি আপনাদেরকে একটু দেখাই, সাত তারিখ কোথায় কোথায় কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আমরা এক নজরে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, সাত তারিখ সাতই ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে সাত তারিখ কুয়াশা হওয়ার সম্ভাবনা, তার সাথে শিলচরের দিকে কুয়াশার সম্ভাবনা, পাশাপাশি চট্টগ্রাম ত্রিপুরার দিকেও কিন্তু কুয়াশার সম্ভাবনা। আমরা যদি একটু বাংলার দিকে তাকাই, বাংলাতে কিন্তু কোনো কুয়াশা নেই। জামশেদপুরের কাছে কুয়াশা, রাঁচির কাছে কুয়াশা, এই সময় গয়ার কাছে কুয়াশার সম্ভাবনা থাকছে। এ বাকি জায়গাতে কোনো কুয়াশার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। মোটামুটি কুয়াশা, আংশিক কুয়াশা হতে পারে, কোথাও কোথাও হালকা কুয়াশা ভাব হতে পারে, কুয়াশার সম্ভাবনা থাকছে, এরকমই কিন্তু সতর্কবার্তা। আমরা যদি একটু আপনাদেরকে আট তারিখটা দেখাই, দেখুন বন্ধুরা আট তারিখের দিকটা যদি যাই, আট তারিখ কি কি হতে পারে বন্ধুরা। আট তারিখ দেখতে পাচ্ছি, আট তারিখও প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশার দাপট থাকতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুরের দিকে থাকতে পারে, চট্টগ্রাম, ত্রিপুরার দিকে থাকতে পারে, এখানে ব্রাহ্মণবাড়িয়ার দিকে থাকতে পারে, আগরতলা, এখানে লখাই, এই সমস্ত কিন্তু জায়গাতে কুয়াশা ভাব থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একাধিক জায়গায় কিন্তু কুয়াশার সম্ভাবনা থাকছে, কুয়াশা হতে পারে। আমরা কিন্তু কুয়াশার ব্যাপারে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যে পরিস্থিতি দেখুন, কুয়াশা বাংলাতে হবে, কুয়াশা হবে না নয়, কিন্তু কুয়াশাটা কম হবে। উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম এই জায়গাগুলোতে বেশি কুয়াশা হবে, তুলনামূলক অনেক কুয়াশা হবে। কিন্তু তার তুলনায় পশ্চিমাঞ্চলের জেলা বলুন, কলকাতা বলুন, হাওড়া বলুন, হুগলি বলুন, কুয়াশা হবে, হয়তো হালকা মাঝারি কুয়াশা হবে। কিন্তু উত্তরবঙ্গ থেকে শিলচর এবং এই যে বেল্টগুলো রয়েছে এইগুলোতে চট্টগ্রাম এই একাধিক অঞ্চলে কিন্তু প্রচণ্ড কুয়াশার দাপট কিন্তু বজায় থাকার সম্ভাবনা। কিন্তু বাংলায় সেরকম অর্থে কিন্তু কুয়াশা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, এরকমই কিন্তু সতর্কবার্তা। এবারে আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাতের কি পরিবেশ বা বৃষ্টিপাত কবে থেকে শুরু হতে পারে, বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে, আমরা সমস্ত তথ্যগুলো দেখাবো। তো এবারে আমরা সরাসরি চলে যাব বৃষ্টিপাতের মডেলে। বৃষ্টিপাত আমরা কোথায় কেমন পাচ্ছি বা কি কি পরিস্থিতি হতে পারে আমরা বৃষ্টির একটু সম্ভাবনাটা দেখিয়ে দেবো। চলুন সরাসরি বজ্রবিদ্যুতে আমরা প্রবেশ করে গেলাম। আমরা সরাসরি আজকের আপডেটে চলে আসব। আজকে বৃষ্টিপাতের কোথায় কেমন সম্ভাবনা। আজকে ছয়ই ডিসেম্বর, ছয়ই ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি কোথাও সেরকম অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, ত্রিপুরা বলুন, চট্টগ্রাম বলুন, কোথাও সেরকম অর্থে বৃষ্টিপাত নেই। পরবর্তী ক্ষেত্রে সাত তারিখের দিকে যাব। সাত তারিখ সাত তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত নেই। সাত তারিখ এখানে আমরা আট তারিখের দিকে যাব। আট তারিখ আট তারিখের দিকে গেলে কীরকম কি পরিস্থিতি হয় আমরা দেখব। আট তারিখে কোনো বৃষ্টি নেই, ন তারিখ কোনো বৃষ্টি নেই, এখানে দশ তারিখের দিকেও আমরা কোনো বৃষ্টিপাত পাচ্ছি না। আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি দশ তারিখও কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। তারপরে বন্ধুরা আমরা যদি এগারো তারিখের দিকে যাই, এগারো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত আসবে আমরা একটু এগারো তারিখের দিকটা দেখাবো। এগারো তারিখ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এখানে কিন্তু এগারোই এখানে ডিসেম্বর অবধি কোনো বৃষ্টিপাত নেই, বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। আবহাওয়া কিন্তু শুষ্ক, ড্রাই, শুকনো থাকার সম্ভাবনা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। কোনো বৃষ্টিপাত নেই। এদিকে নেপাল বলুন কোনো বৃষ্টি নেই, কাঠমান্ডু বলুন কোনো বৃষ্টি নেই, থিম্পু বলুন, ভুটান বলুন, সিকিম বলুন, কোনো জায়গাতে বৃষ্টিপাত নেই। ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী, এই সমস্ত যে মায়ানমার, একাধিক জায়গায় কোনো বৃষ্টিপাত নেই। পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, রাউরকেল্লা, রাঁচি, গয়া, জামশেদপুর কোনো বৃষ্টিপাত নেই বন্ধুরা, কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তাও নেই। আগামী দিনে খুব সুন্দর আবহাওয়া থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা এবারে বন্ধুরা একটু মেঘমালা মোড় থেকে দেখাবো মেঘের কি কন্ডিশন হতে পারে। চলুন সরাসরি আমরা মেঘমালা মোড় থেকে যাই। মেঘমালা মোড় থেকে যাওয়ার পর আমরা আজকে সারাদিন কোথায় কেমন মেঘ থাকতে পারে। বন্ধুরা মেঘ আসতে পারে, কিন্তু মেঘের কিন্তু একটা আমরা কিন্তু ব্যাপার দেখতে পাচ্ছি। আমরা কিন্তু আগে একটু উত্তরবঙ্গের দিকটাকে দেখাই। ভুটানের দিকে মেঘ আসতে পারে, গ্যাংটকের দিকে মেঘ আসতে পারে, শিলিগুড়িয়ে মেঘ আসতে পারে, আলিপুরদুয়ারের দিকে মেঘ আসতে পারে, গোয়ালপাড়া গুয়াহাটির দিকেও কিন্তু মেঘ থাকতে পারে, শিলচরের দিকে মেঘ থাকতে পারে, তারপর ঢাকার দিকে মেঘ থাকতে পারে, রাজশাহী বিভাগের দিকে, মেহেরপুরের দিকে মেঘ থাকতে পারে, আংশিক মেঘলা আকাশ মাঝে মধ্যে হতে পারে, খুলনা বরিশালের দিকে হতে পারে, কলকাতা খড়গপুর হতে পারে, ধানবাদ দুর্গাপুরের দিকে হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে তিনটা চারটার দিকে গেলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মেঘটা অনেকখানি কমে যাচ্ছে।
সাতটার দিকে গেলে দেখতে পাচ্ছি আর সেরকমভাবে নেই। আবার রাত্রি এগারোটার দিকে মেঘ আসতে পারে, সকালের দিকে একটু মেঘের চাদর থাকতে পারে। সাত তারিখের দিকে একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি বা মেঘাচ্ছন্ন ভাব বা মেঘাচ্ছন্ন পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। আমরা কিন্তু এরকমই কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। তো আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে যাওয়ার পর দেখতে পাচ্ছি মোটামুটি মেঘাচ্ছন্ন পরিবেশ থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে দেখাবো আগামী দশ দিনের ভিতর বা আট দিনের ভেতর বৃষ্টিপাতের কি সংকেত আছে, তারপরে আমরা ঠান্ডার পরিস্থিতিতে চলে যাব। আমরা আগামী দিনে কীরকম কোথায় বৃষ্টিপাত রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা চার দিনের ভিতরে যদি ক্লিক করে দেই, বন্ধুরা চার দিনের ভিতরে কোনো বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গে নেই, উত্তরবঙ্গেও নেই। তারপরে কিন্তু ত্রিপুরা, চট্টগ্রাম, বাংলাদেশ এই সমস্ত জায়গাতেও কিন্তু কোনো বৃষ্টি নেই। শুধু বৃষ্টি আছে তামিলনাড়ু, শ্রীলঙ্কা উপকূলে বৃষ্টিপাত হতে পারে আগামী চার দিনের ভেতরে। এ বাকি কোনো জায়গায় বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি কোনো কিছু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। শীতের আমেজ বজায় থাকবে, শীত কিন্তু ফিরতে চলেছে এবং জাঁকিয়ে বসতে চলেছে শীত। শীত কিন্তু বঙ্গে আরও এক ধাপ কিন্তু খেল দেখাতে শুরু করবে, তাপমাত্রা কিন্তু পারাবতন হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে চলুন আমরা একটু তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাই। তাপমাত্রা কি কি হতে পারে বা কি পরিবর্তন আসতে পারে, চলুন আমরা একটু তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাই। তো বন্ধুরা, আমরা যদি আজকে ভোরের দিকে দেখাই, আজকে ভোরে কীরকম তাপমাত্রা ছিল। বন্ধুরা, আজকের ভোরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ধানবাদ বারো ডিগ্রি, রাঁচি দশ ডিগ্রি, জামশেদপুর এগারো, পশ্চিম মেদিনীপুর চোদ্দো, কলকাতা পনেরো, এইভাবে খুলনা তেরো, বরিশাল পনেরো, খেপুপাড়া ষোলো, হলদিবাড়ি আঠেরো, ঢাকা এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ষোলো, কুমিল্লা চোদ্দো, বরিশাল পনেরো, খুলনা তেরো, খেপুপাড়া ষোলো, চট্টগ্রাম উনিশ, মেহেরপুর এখানে তেরো, রাজশাহী বিভাগ চোদ্দো, ধানবাদ বারো, ময়মনসিংহ চোদ্দো, এখানে তু সিলেট তেরো, শিলচর তেরো, শিলং সাত, রংপুর চোদ্দো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ পর্যন্ত প্রায় চোদ্দো ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি সাত তারিখ যাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি জোরপূর্বক ঠান্ডা কিন্তু ধীরে ধীরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রির ঘরে কিন্তু কলকাতা থাকবে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোথাও কোথাও তেরো, এগারো, এইভাবেই তাপমাত্রা কিন্তু থাকবে। আট তারিখ যদি যাই, আট তারিখের দিকে কেমন তাপমাত্রা থাকবে, আমরা আট তারিখের দিকেও দেখতে পাচ্ছি সেই পনেরো ডিগ্রির ঘরেই কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ তাপমাত্রা কিন্তু পনেরো ডিগ্রির ঘরে কিন্তু ওঠা নামা করবে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি বা আপনাদেরকে সমস্ত তথ্য দেখালাম। আমরা পরবর্তী আপডেটে আপনাদের সঙ্গে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।